তুমি কি জানো, অনলাইন বাজি শুধু একজন খেলোয়াড়ের ক্ষতি নয়, এটা একটা পুরো দেশের অর্থনীতির ক্ষতি। প্রতিদিন কোটি কোটি টাকা বাংলাদেশের মতো উন্নয়নশীল দেশগুলো থেকে চলে যাচ্ছে বিদেশে। আমরা ভাবছি, আমি তো একটু মজা করছি, কিন্তু সেই মজার ছলে আমরা নিজের দেশের অর্থনীতির শিরায় ধীরে ধীরে বিষ ঢালছি। আজকের ভিডিওতে আমরা জানব অনলাইন বাজি কিভাবে একটি জাতির আর্থিক ভবিষ্যৎ ধ্বংস করে দিতে পারে।
প্রতিদিন তুমি দেখো বিজ্ঞাপন, "Bet now, win instantly, double your money." শুরুতে 100 টাকা দিয়ে খেলো, তারপর ধীরে ধীরে হাজারে, লাখে পৌঁছে যায়। কিন্তু তুমি কি জানো এই টাকাগুলো কোথায় যাচ্ছে? তোমার ফোনে যে গেম খেলছ, সেটার সার্ভার হয়তো মাল্টা বা কুরাসাওতে। মানে তুমি যখন বাজি ধরছ, তখন সেই টাকা তোমার দেশ ছেড়ে বিদেশে চলে যাচ্ছে এবং এই টাকাই পরবর্তীতে তোমার দেশের অর্থনীতিকে দুর্বল করে। চলুন একবার বাস্তবের চোখে দেখি এই অনলাইন বাজির অর্থনীতি কেমন কাজ করে। ধরা যাক, বাংলাদেশে প্রতিদিন মাত্র 10 লাখ মানুষ অনলাইন বাজিতে যুক্ত। সংখ্যাটা শুনতে অনেক বড় মনে না হলেও এখন ধরো প্রত্যেকে গড়ে প্রতিদিন মাত্র 500 টাকা খরচ করছে। হয়তো কেউ 100 টাকা, কেউ হাজার, আবার কেউ একদিনে হাজারের পর হাজার হারাচ্ছে। কিন্তু গড় হিসেব ধরলে সেই 500 টাকাই বাস্তবতার কাছাকাছি। এখন এই সহজ গাণিতিক হিসেবটা করো, 10 লাখ গুণিত 500 টাকা, মানে দিনে মোট 50 কোটি টাকা। অর্থাৎ প্রতিদিন দেশের অর্থনীতি থেকে 50 কোটি টাকার তরল অর্থ বেরিয়ে যাচ্ছে এমন একটি সেক্টরে, যেটা দেশের ভেতরে কোনো উৎপাদন করে না, কোনো কর্মসংস্থান সৃষ্টি করে না, কোনো ট্যাক্স দেয় না। এখন ভাবো, এই 50 কোটি টাকা একদিন নয়, এক মাসে কত হয়? প্রায় 1500 কোটি টাকা। এক বছরে প্রায় 18,000 কোটি টাকা। এটা কেবল একটা ধারণা। বাস্তবে যদি 20 লাখ মানুষ খেলে বা প্রত্যেকে গড়ে একটু বেশি খরচ করে, তাহলে এই সংখ্যাটা দ্বিগুণও হতে পারে। অর্থাৎ এক বছরের শেষে দেশের অর্থনীতির বাইরে চলে যাচ্ছে এমন পরিমাণ অর্থ, যেটা দিয়ে দেশের কয়েকটি বড় হাসপাতাল, বিশ্ববিদ্যালয় বা প্রযুক্তি পার্ক গড়ে তোলা যেত। কিন্তু বাস্তবে কি হচ্ছে? এই টাকা দেশীয় ব্যাংক বা প্রতিষ্ঠানের ভেতর ঘুরছে না, এটা বিদেশে চলে যাচ্ছে এমন কোম্পানির কাছে যাদের অফিস হয়তো মাল্টা, কুরাসাও বা সাইপ্রাসে। তাদের সার্ভার বিদেশে, তাদের ব্যাংক অ্যাকাউন্ট বিদেশে, আর তাদের আয়ও বিদেশে সঞ্চিত। তুমি যখন একটা ক্লিক করো, তখন তোমার টাকার গন্তব্য সোজা চলে যায় এমন এক জগতে যেটাকে বলে অফশোর নেটওয়ার্ক।
এই লেনদেনগুলো সাধারণত ক্রিপ্টোকারেন্সি, আন্তর্জাতিক ই-ওয়ালেট যেমন স্ক্রিল, নেটেলার, বাইন্যান্স অথবা অননুমোদিত স্থানীয় এজেন্টের মাধ্যমে হয়। এই পুরো প্রক্রিয়ার কোনো আইনি বা সরকারি অনুমোদন নেই। ফলে টাকা একবার বাইরে গেলে সেটি ফেরত আসার কোনো পথ থাকে না। বাংলাদেশ ব্যাংকের রিজার্ভ থেকে যে বৈদেশিক মুদ্রা ধীরে ধীরে বেরিয়ে যাচ্ছে, সেটি আসলে এই সব বাজি লেনদেনের অদৃশ্য ছিদ্রের মধ্য দিয়েই হারিয়ে যাচ্ছে। আর এই কারণেই আমরা দেখি রিজার্ভে চাপ বাড়ছে, ডলার সংকট তৈরি হচ্ছে, আমদানি ব্যয় মেটাতে হিমশিম খেতে হচ্ছে। এগুলো কাগজে কলমে আলাদা ঘটনা মনে হলেও আসলে এর গভীরে লুকিয়ে আছে এক বিশাল আন্ডারগ্রাউন্ড ইকোনমি, যেখানে অনলাইন বাজি তার প্রধান ভূমিকা রাখছে। তুমি হয়তো ভাবছ, আমি তো শুধু একটা ছোট বাজি ধরেছি, মাত্র 200 টাকা। কিন্তু মনে রেখো, একজন না, লাখ লাখ মানুষ একই কাজ করছে। এই ছোট ছোট বাজি যখন একসাথে জমে, তখন তা হয়ে ওঠে এক বিশাল অর্থনৈতিক স্রোত, যা নিঃশব্দে দেশ থেকে বেরিয়ে যায়, কোনো কর না দিয়ে, কোনো কাজ না করে, কোনো অবদান না রেখেই। এটা এমন যেন দেশের মাটিতে থাকা গাছের শিকড় কেটে নিচের পানি বের করে দেওয়া। গাছটা হয়তো এখনও সবুজ দেখা যায়, কিন্তু ভেতর থেকে শুকিয়ে যাচ্ছে। বিশ্বজুড়ে অনেক দেশই এই ভুলের মূল্য দিয়েছে। যেমন ফিলিপিন্স একসময় অনলাইন গ্যামলিংয়ে বিশ্বের অন্যতম বড় কেন্দ্র ছিল। প্রতিদিন শত কোটি পেসো দেশে ঢুকত, কিন্তু কয়েক বছরের মধ্যেই দেখা গেল বিদেশি কোম্পানিগুলো মুনাফা নিয়ে পালাচ্ছে আর দেশ হারাচ্ছে ট্যাক্স, বিদেশি মুদ্রা এবং শ্রমিকদের মানসিক স্থিতি। সরকার পরে বুঝতে পেরেছে এটা অর্থনীতির জন্য মারাত্মক ক্ষতি, কারণ টাকার আসল প্রবাহ বিদেশে চলে যাচ্ছিল। একই গল্প নেপালের ক্ষেত্রেও। নেপালে অনলাইন বেটিং সাইটগুলো জনপ্রিয় হলেও বিদেশি মালিকানাধীন কোম্পানিগুলো তাদের সমস্ত লেনদেন অফশোরে রাখে। ফলে ট্যাক্স হারায় আর সাধারণ মানুষ আসক্তিতে ডুবে যায়। আজ নেপালের সরকার চেষ্টা করছে এই খাতকে নিয়ন্ত্রণে আনতে, কিন্তু এখন সেই ক্ষতি পুষিয়ে নেওয়া প্রায় অসম্ভব। আর নাইজেরিয়া, আফ্রিকার সবচেয়ে বড় অর্থনীতি, সেখানেও অনলাইন বাজির কারণে বছরে বিলিয়ন ডলার সমমূল্যের অর্থ বিদেশে চলে যায়। দেশের তরুণরা কাজের বদলে বেটে সময় দিচ্ছে, আর তাদের এই টাকা বিদেশি অ্যাপগুলোর প্রফিটে পরিণত হচ্ছে। এবং আজ একই প্রবণতা দেখা যাচ্ছে দক্ষিণ এশিয়ায়, বাংলাদেশ, ভারত, পাকিস্তান, শ্রীলঙ্কা, সব দেশেই। এখানে মানুষের আগ্রহ বাড়ছে, কিন্তু নিয়ন্ত্রণ নেই। ফলে প্রতিটি ছোট বাজি দেশের বৈদেশিক মুদ্রার ওপর একটি সূক্ষ্ম আঘাত।
আমরা এখনও টের পাচ্ছি না, কিন্তু এই প্রবণতা যদি চলতেই থাকে, তাহলে একসময় এই অর্থনীতি এমন এক অবস্থায় পৌঁছাবে যেখানে বৈদেশিক মুদ্রা টানতে সরকারকে ঋণ নিতে হবে, আর দেশ ধীরে ধীরে নির্ভরশীল হয়ে পড়বে বিদেশি অর্থনীতির ওপর। এটাই অনলাইন বাজির সবচেয়ে ভয়ঙ্কর দিক। এটা চোখে দেখা যায় না, খবরের শিরোনাম হয় না, কিন্তু ভিতর থেকে ধীরে ধীরে অর্থনীতির রক্ত শুষে নেয়।
এখন একবার ভেবে দেখো যে 500 টাকা তুমি একদিন এভিয়েটরে হারালে, সেটা যদি তুমি তোমার পাড়ার দোকানে খরচ করতে, তাহলে সেই টাকা কেবল তোমার আনন্দেই সীমাবদ্ধ থাকত না, বরং সেই টাকা দিয়ে দোকানদার তার পরিবারের জন্য প্রয়োজনীয় জিনিস কিনতে পারত। সেই দোকানদার হয়তো তার ছেলের স্কুলের বেতন দিত কিংবা স্ত্রীকে বাজার করার জন্য কিছু টাকা দিত। আবার হয়তো সে সেই টাকাটা দিয়ে নতুন পণ্য কিনে তার দোকানের স্টক বাড়াত। সেই নতুন পণ্য আবার অন্য কারখানা থেকে আসত, যেখানে শ্রমিকরা কাজ করে। ফলে তুমি যখন তোমার টাকা স্থানীয়ভাবে খরচ করো, তখন সেই টাকাটা ঘুরে ঘুরে দেশের অর্থনীতির ভিত মজবুত করে। একটা অর্থনীতি তখনই টিকে থাকে যখন টাকার প্রবাহ বা মানি সার্কুলেশন দেশের ভেতরে অবিরাম চলতে থাকে। তুমি যে দোকানে টাকা খরচ করলে, সেই দোকানদার তা অন্য দোকানে খরচ করবে। সেই দোকানদার হয়তো তার কর্মচারীকে বেতন দেবে, সেই কর্মচারী আবার বাজার থেকে খাবার কিনবে, বাজারের বিক্রেতা আবার হোলসেল থেকে পণ্য আনবে। এইভাবেই এক টাকার ভেতর একটা দেশের পুরো অর্থনীতি ঘুরে চলে। একে অর্থনীতিবিদরা বলেন মাল্টিপ্লায়ার ইফেক্ট, মানে একটি টাকা বারবার ব্যবহারের মাধ্যমে অসংখ্য মানুষের জীবনে প্রভাব ফেলে। কিন্তু অনলাইন বাজিতে সেই প্রভাবটা একবারেই থেমে যায়। তুমি যখন 500 টাকা এভিয়েটর বা 1xBet-এ ঢালো, সেটা সরাসরি সার্ভারের মাধ্যমে অন্য দেশে চলে যায়। সেই টাকা আর কোনো স্থানীয় ব্যবসায় ঘুরে আসে না, কোনো কর্মচারীর বেতন হয় না, কোনো দোকানদার সেই টাকা দিয়ে স্টক কেনে না। মানে তোমার এক ক্লিকেই অর্থনীতির রক্তপ্রবাহে একটা ছোট ক্ষত তৈরি হয়। এখন একবার কল্পনা করো, যদি 1 কোটি মানুষ একই কাজ করে, প্রতিদিন হাজার হাজার মানুষ যদি এক ক্লিকের মাধ্যমে দেশের ভেতর থেকে টাকা বাইরে পাঠিয়ে দেয়, তাহলে সেই ছোট ক্ষতই একসময় রক্তক্ষরণে পরিণত হয়। এটাকেই অর্থনীতিবিদরা বলেন কনজাম্পশন ডিসপ্লেসমেন্ট ইফেক্ট। অর্থাৎ যখন একটি সমাজের খরচের ধরন স্থানীয় উৎপাদন বা পরিষেবা থেকে সরে গিয়ে বিদেশি ও অপ্রয়োজনীয় খাতে চলে যায়, তখন স্থানীয় অর্থনীতি দুর্বল হয়ে পড়ে। সহজ ভাষায়, মানুষ যদি দোকানে না গিয়ে সব টাকা ভার্চুয়াল গেমে ঢালে, তাহলে দোকানদার ক্ষতিগ্রস্ত হবে, সে তার কর্মচারী কমাবে, কর্মচারীরা আবার বেকার হবে, তাদের পরিবারের খরচ কমবে। এভাবে একটার পর একটা প্রতিক্রিয়া পুরো অর্থনীতিকে প্রভাবিত করবে।
এখন ধরো, শুধু 500 টাকা নয়, যদি 10 লাখ মানুষ একসাথে প্রতিদিন 500 টাকা করে বাজিতে হারায়, তাহলে দিনে 50 কোটি টাকা দেশের বাইরে চলে যায়। মাসে সেটি দাঁড়ায় প্রায় 1500 কোটি টাকা। এখন ভাবো, সেই 1500 কোটি টাকা যদি দেশেই থেকে যেত, তাহলে সেই টাকা দিয়ে নতুন কারখানা খুলতে পারত, তরুণদের জন্য নতুন চাকরি তৈরি হতো, ব্যবসায়ীরা তাদের উৎপাদন বাড়াতে পারত, কৃষকরা আরও ভালো দাম পেত, সরকারও সেই অর্থ থেকে কর আদায় করতে পারত। কিন্তু বাস্তবতা হলো, সেই টাকা এখন অন্য দেশের ব্যাংকে, অন্য দেশের অর্থনীতিতে কাজ করছে, আমাদের নয়। একটা ছোট উদাহরণ দেই। তুমি যদি আজ 500 টাকায় তোমার এলাকার দোকান থেকে জামা কিনো, সেই দোকানদার তার দোকানের জন্য নতুন মাল আনবে। সেই মাল তৈরি করছে কোনো পোশাক কারখানা, সেখানে কাজ করছে তোমার দেশের একজন শ্রমিক। সেই শ্রমিক তার বেতন দিয়ে বাজার করবে, বাজারের দোকানদার আবার নতুন পণ্য কিনবে এবং এইভাবেই একটা ছোট খরচের মাধ্যমে তুমি অন্তত 10 জনের জীবনে প্রভাব ফেললে। কিন্তু একই 500 টাকা যদি অনলাইন বাজিতে ঢাজো, তাহলে সেটি মুহূর্তেই দেশের বাইরে চলে যায়, কোনো শ্রমিকের হাতে পৌঁছায় না, কোনো দোকানদার লাভ পায় না, কোনো সরকার কর পায় না। এইভাবে ধীরে ধীরে অর্থনীতির ভেতরের চাহিদা বা ডোমেস্টিক ডিমান্ড কমে যায়। যখন মানুষ স্থানীয়ভাবে খরচ না করে, তখন বাজারে বিক্রি কমে, ব্যবসায়ীরা ক্ষতিগ্রস্ত হয়, দোকান বন্ধ হয়, নতুন ব্যবসা তৈরি হয় না, চাকরি কমে যায়, বেকারত্ব বাড়ে এবং মানুষ আবার দ্রুত টাকা আয়ের আশায় আরও বেশি করে বাজির দিকে ঝুঁকে পড়ে। এটা একটা ভয়ঙ্কর চক্র, যাকে বলে ইকোনমিক ভিসিয়াস সাইকেল।
একটা দেশ চলে করের টাকায়। সরকার যখন কোনো রাস্তা বানায়, হাসপাতাল তৈরি করে, স্কুলের শিক্ষককে বেতন দেয় বা বিদ্যুৎ প্রকল্পে বিনিয়োগ করে, সবকিছুই সেই ট্যাক্স থেকে আসে যা আমরা প্রত্যেকে, ছোট বা বড়, সরাসরি বা পরোক্ষভাবে দিই। একজন দোকানদার যখন পণ্যের উপর ভ্যাট দেয়, একজন কর্মচারী যখন ইনকাম ট্যাক্স দেয়, একজন ব্যবসায়ী যখন তার লাভের উপর কর দেয়, এই টাকাগুলোর সমষ্টি রাষ্ট্রের অর্থনীতিকে সচল রাখে। তাই কর শুধু সংখ্যার খেলা নয়, এটি একটি দেশের প্রাণশক্তি, যা নাগরিকদের জীবনযাত্রাকে উন্নত রাখে, সরকারকে নতুন প্রকল্প হাতে নিতে সাহস দেয় এবং ভবিষ্যৎ প্রজন্মের জন্য অবকাঠামো তৈরি করতে সাহায্য করে। কিন্তু এখন ভাবো, অনলাইন বাজি বা জুয়ার যে বিশাল অর্থ প্রবাহ তৈরি হয়েছে, সেই টাকার উপর কোনো ধরনের সরকারি নিয়ন্ত্রণ নেই। সরকার সেখানে এক টাকাও পায় না, কারণ এই সাইটগুলো প্রায় সবই বিদেশি সার্ভারে চলে। তাদের অফিস বিদেশে, পেমেন্ট গেটওয়ে বিদেশে, এমনকি টেকনিক্যাল সাপোর্টও বিদেশ থেকে পরিচালিত হয়। ফলে তুমি যখন ফোনে 1000 টাকা বাজি ধরো, সেই টাকার একটি অংশ, প্রায় 100 টাকা বা তারও বেশি লাভ হিসেবে সরাসরি বিদেশে চলে যায় এমনভাবে যাতে তার কোনো ভ্যাট, ট্যাক্স বা ইনকাম রিটার্ন সরকারের হাতে পৌঁছয় না।
একবার কল্পনা করো, প্রতিদিন যদি হাজার হাজার মানুষ এইভাবে খেলে, তাহলে মাসে বা বছরে সেই পরিমাণ কত হতে পারে? অর্থনীতিবিদরা হিসাব করে দেখেছেন, শুধুমাত্র অনলাইন বাজির কারণে সরকার বছরে হাজার কোটি টাকার রাজস্ব হারাচ্ছে। এই রাজস্ব হারানো মানে হল দেশের উন্নয়নের গতি কমে যাওয়া। সেই টাকাতেই হয়তো নতুন একটি হাসপাতাল তৈরি হতো কিংবা গ্রামের স্কুলগুলোতে নতুন বই সরবরাহ করা যেত। কিন্তু সেই টাকা এখন বিদেশি কোম্পানির অ্যাকাউন্টে জমা হচ্ছে, যারা আমাদের দেশের জন্য কোনো অবদান রাখে না। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হল, যদি সেই টাকাগুলো দেশের ভেতরে বৈধ ব্যবসায় ঘুরত, যেমন দোকান, বাজার, শিল্প, প্রযুক্তি বা কৃষিতে বিনিয়োগ হতো, তাহলে সরকার অন্তত 15 থেকে 20% কর পেত। উদাহরণস্বরূপ, কেউ যদি এই 1000 টাকা স্থানীয় দোকানে ব্যয় করত, তাহলে দোকানদার সেই পণ্যের উপর ভ্যাট দিত, হোলসেলার ইনকাম ট্যাক্স দিত এবং সেই টাকা শেষমেশ সরকারি রাজস্ব তহবিলে যোগ হতো। অর্থাৎ প্রতিটি টাকা ঘুরে ঘুরে দেশের অর্থনীতিকে শক্তিশালী করত। কিন্তু যখন সেই টাকা সরাসরি বিদেশে চলে যায়, তখন সেই প্রবাহ থেমে যায়, যেন একটি জলাধারের ফাটল দিয়ে পানি ক্রমাগত বেরিয়ে যাচ্ছে, কিন্তু কেউ টের পাচ্ছে না। অর্থনীতিবিদদের ভাষায় একে বলা হয় রেভিনিউ লিকেজ, এমন এক পরিস্থিতি যেখানে দেশের বৈধ রাজস্ব হারিয়ে যায়, কিন্তু সাধারণ মানুষ তা বুঝতেও পারে না, কারণ এই টাকা কোনো ব্যাংকের রেকর্ডে দেখা যায় না, কোনো ইনভয়েসে লেখা থাকে না, কোনো ট্যাক্স রিপোর্টেও ধরা পড়ে না। এটা ঘটে নিঃশব্দে, অদৃশ্যভাবে এবং দিন দিন এর আকার বিশাল হয়ে উঠছে। এখন প্রশ্ন হল, এই কর না পাওয়া আসলে কাদের উপর প্রভাব ফেলে? উত্তরটা কঠিন কিন্তু সত্যি, প্রভাব পড়ে আমাদের সবার উপর। যখন সরকার এই বিপুল পরিমাণ ট্যাক্স হারায়, তখন রাষ্ট্রের হাতে উন্নয়নের জন্য কম টাকা থাকে। এর মানে হল, নতুন রাস্তা হবে না, হাসপাতালে ওষুধ ঘাটতি দেখা দেবে, শিক্ষক নিয়োগ বন্ধ হবে অথবা বিদ্যুৎ বিল আরও বাড়বে। সরকার তখন অন্য উপায়ে রাজস্ব তুলতে বাধ্য হয়, হয় পণ্যের দাম বাড়িয়ে, নয় নাগরিকদের উপর অতিরিক্ত ট্যাক্স চাপিয়ে। তুমি হয়তো ভাবছ, অনলাইন বাজি খেলে তো আমি নিজের টাকাই হারাচ্ছি, এতে অন্যের কি ক্ষতি? কিন্তু বাস্তবে সেই ক্ষতি সমাজের প্রতিটি স্তরে ছড়িয়ে যায়। তুমি যে টাকা হারাচ্ছ, সেটি কর্পোরেট রাজস্বের ফাঁক তৈরি করছে, আর সেই ফাঁক পূরণ করতে সরকারকে বাধ্য হয়ে সাধারণ মানুষের কাছ থেকে আরও বেশি কর নিতে হচ্ছে। অর্থাৎ তুমি যেখানেই থাকো না কেন, বাজির ক্ষতি একদিন তোমার পকেটেও এসে পড়ে, হয় গ্যাসের দাম বাড়ার মাধ্যমে, নয়তো জীবনযাত্রার খরচ বেড়ে যাবার মাধ্যমে। এই কর না পাওয়া মানে শুধু অর্থনৈতিক ক্ষতি নয়, এটি একটি জাতির অগ্রগতির গতি থামিয়ে দেয়। যে দেশ নিজের নাগরিকদের উপার্জিত টাকাকে দেশের ভেতরে ধরে রাখতে পারে না, সে দেশ কখনো দীর্ঘমেয়াদে উন্নত হতে পারে না। অনলাইন বাজির মতো অবৈধ আর্থিক চ্যানেলগুলো যদি রোধ করা না যায়, তাহলে রাজস্ব ঘাটতি শুধু বাড়বে, আর সাধারণ মানুষকে সেই ঘাটতির বোঝা বইতে হবে ট্যাক্স, মূল্যবৃদ্ধি ও সুযোগহীনতার মাধ্যমে। তাই এখনই সময় এই বিষয়টি বুঝে ওঠার। কর মানে শুধু সরকারের আয় নয়, কর মানে আমাদের সম্মিলিত দায়িত্ব, যা আমাদের ভবিষ্যৎকে টিকিয়ে রাখে। আর যখন আমরা এমন এক সিস্টেমে টাকা ঢালি যেখানে রাষ্ট্র কিছুই পায় না, তখন আমরা নিজের অজান্তেই নিজের দেশের অগ্রগতিকে পিছিয়ে দিচ্ছি।
অনলাইন বাজি শুধু অর্থনীতির ক্ষতি নয়, এটা সমাজেরও গভীর, নীরব কিন্তু ভয়াবহ ক্ষতি।
এই ক্ষতি একদিনে হয় না। ধীরে ধীরে অজান্তে আমাদের পরিবার, সম্পর্ক, কাজের নৈতিকতা আর মানসিক স্থিতি ভেঙে দিতে থাকে। প্রথমে মনে হয় এটা শুধুই একটা গেম, কিছু টাকা জিতলে ভালো লাগবে, হেরে গেলে পরের বার জিতব। এই আত্মপ্রবঞ্চনা মানুষকে এমন এক পথে টেনে নিয়ে যায় যেখান থেকে ফেরা খুব কঠিন। একজন মানুষ যখন অনলাইন বাজির প্রতি আসক্ত হয়ে পড়ে, তখন সে শুধু নিজের অর্থ নয়, নিজের মন, সময় এবং জীবনের মূল্যও হারাতে শুরু করে। ধরা যাক একজন যুবক, রাজীব। সে ঢাকায় একটি বেসরকারি প্রতিষ্ঠানে কাজ করত। মাসে মোটামুটি 25,000 টাকা বেতন। প্রথমে বন্ধুরা মজার ছলে তাকে বলল, দোস্ত, এভিয়েটর খেলেছিস? একটু খেললেই মজা পাবি। রাজীব কিউরিওসিটি থেকে গেমটা খুলল। দেখল একটা প্লেন উঠছে, সংখ্যা বাড়ছে, মাল্টিপ্লায়ার যত বাড়ে লাভও তত বাড়ে। প্রথমে সে 200 টাকা ঢালল, লাক ভালো ছিল, পেল 400 টাকা। সেই ছোট্ট জয় তার মস্তিষ্কে ডোপামিন নামের রাসায়নিক ঢেলে দিল, একটা কৃত্রিম আনন্দ। সে ভাবল, আমি বুঝে গেছি কখন ক্যাশ আউট করতে হয়। পরের দিন 500 টাকা ঢালল, হারল। তৃতীয় দিন 1000 টাকা, এরপর 5000, তারপর 50,000। একসময় এটার গেম থাকল না, এটা হয়ে গেল মানসিক ফাঁদ। রাজীবের জীবনে তখন শুধু একটাই চিন্তা, আগের হারানো টাকা ফেরত আনতে হবে। সে কাজের জায়গায় মনোযোগ হারাতে শুরু করল, সহকর্মীদের সঙ্গে ঝামেলা বাড়ল। বেতন পেলেই পুরোটা বাজিতে ঢেলে দিত, কারণ তার মস্তিষ্ক তখন নেক্সট উইন ভাবনায় নিয়ন্ত্রিত। একদিন বুঝে গেল, বেতন নেই, সঞ্চয় নেই, বন্ধুর কাছে ধার, ক্রেডিট কার্ড ফাঁকা। স্ত্রী অবশেষে সহ্য করতে না পেরে চলে গেল, বাবা মার মুখ ফিরিয়ে নিল। শেষ পর্যন্ত রাজীব চাকরি হারালো, নিজের প্রতি ঘৃণা জন্মালো, ডিপ্রেশনে ডুবে গেল। রাজীব একা না, তার মতো হাজার হাজার তরুণ প্রতিদিন একই ফাঁদে পড়ছে। তারা মনে করে গেমটা হার্মলেস, কিন্তু এই হার্মলেস বিনোদন আসলে এক ধরনের মানসিক রোগে পরিণত হয়, যেটা মস্তিষ্কের রিওয়ার্ড সিস্টেমকে পুনর্গঠন করে ফেলে। মানুষ তখন যুক্তি দিয়ে নয়, প্রবৃত্তি দিয়ে সিদ্ধান্ত নেয়। বাজি হারলেও মনে হয় আরেকবার খেললেই জিতব। এটাকে বলে গ্যাম্বলার্স ফ্যালেসি। এই ভুল বিশ্বাসই মানুষকে আবারও টেনে আনে সেই অ্যাপে, সেই ফাঁদে। অর্থনীতিতে এর একটা সুস্পষ্ট নাম আছে, প্রোডাক্টিভিটি লস। যখন একজন মানুষ তার সময়, মনোযোগ, শক্তি এমন কিছুর পেছনে ব্যয় করে যা কোনো মূল্য তৈরি করে না, বরং তাকে নিঃশেষ করে ফেলে, তখন সে আর উৎপাদনশীল থাকে না। একজন রাজীব মানে এক কর্মী কমে যাওয়া, এক পরিবারের আয় বন্ধ হওয়া, এক শিশুর পড়াশোনা থেমে যাওয়া। আর এমন হাজার রাজীব মিলে একটা দেশের উৎপাদনশীল শক্তিকে দুর্বল করে দেয়। দেশ তখন শুধু টাকা হারায় না, হারায় তার মানব সম্পদ, যা আসলে অর্থনীতির প্রাণশক্তি।
একজন আসক্ত মানুষ মানে এক পরিবার ঝুঁকিতে। পরিবারের সম্পর্ক নষ্ট হয়, পারস্পরিক আস্থা ভেঙে দেয়, আর্থিক সংকট জন্মায়। একটা পরিবার যখন আর্থিক চাপে পড়ে, তখন সেই চাপ সমাজের উপর পড়ে। চুরি, প্রতারণা, সহিংসতা, মানসিক রোগ সব বাড়ে। এগুলো সমাজে অস্থিরতা সৃষ্টি করে। যখন সমাজ দুর্বল হয়, তখন অর্থনীতিও স্থিতিশীল থাকে না। কারণ অর্থনীতি শুধু টাকা দিয়ে চলে না, চলে মানুষের কাজ, চিন্তা এবং সহযোগিতার শক্তি দিয়ে। তুমি ভাবো, এক রাজীব শুধু তার টাকা হারায়নি, সে হারিয়েছে আত্মবিশ্বাস, মর্যাদা, ভবিষ্যতের স্বপ্ন। তার হারানো অর্থ বিদেশি কোম্পানির সার্ভারে জমে গেছে, আর তার কষ্টের পরিশ্রমের ফল গেছে এমন এক ব্যবস্থার পেটে যা তার দেশকে কিছুই দেয়নি। এই হলো অনলাইন বাজির বাস্তবতা। এটা শুধু একজনের ব্যক্তিগত বিপর্যয় নয়, এটা জাতীয় বিপর্যয়। কারণ হাজার রাজীবের হারানো টাকা মানেই দেশের অর্থনীতি রক্তক্ষরণ, আর হাজার রাজীবের ভাঙা মন মানেই সমাজের মানসিক পতন। যখন সমাজের মানুষ কাজের বদলে বাজিতে মন দেয়, তখন দেশ তার ভবিষ্যৎ হারায়। অর্থনীতি তখন টাকার অভাবে নয়, মানুষের হারানোর কারণে দুর্বল হয়। এই আসক্তি একটা নীরব ভাইরাসের মতো, যা একা একা মানুষকে নয়, পুরো সমাজকে সংক্রমিত করে। তাই যদি সত্যি দেশকে বাঁচাতে চাও, তাহলে প্রথমে বাঁচাও মানুষকে, তাদের মন, তাদের আশার জায়গাটা, যেটাকে আজ অনলাইন বাজি ছিনিয়ে নিচ্ছে।
দেখো, ইউরোপ বা আমেরিকার মতো দেশগুলো অনলাইন বাজিকে পুরোপুরি নিষিদ্ধ করেনি, কারণ তারা জানে মানুষের মধ্যে এই প্রবণতা চিরকাল থাকবে। কিন্তু তারা এটাকে অগোছালোভাবে ছড়িয়ে পড়তে দেয়নি, তারা এটাকে নিয়ন্ত্রণ করেছে। প্রতিটি বেটিং প্ল্যাটফর্ম তাদের সরকারের লাইসেন্সে চলে, প্রতিটি লেনদেন ট্যাক্সের আওতায় থাকে, আর প্রতিটি ব্যবহারকারীকে আইডেন্টিটি ভেরিফাইড করে তবেই খেলার অনুমতি দেয়। এর মানে কেউ যদি বাজি খেলেও, সেই টাকা দেশের ভেতরেই ঘোরে, কর আকারে সরকারের রাজস্বে যায়, আর সরকারের কাছে থাকে পূর্ণ তথ্য, কে কোথায় কত ব্যয় করছে।
উদাহরণ হিসেবে ধরো যুক্তরাজ্য। ওদের গ্যাম্বলিং কমিশন নামে একটা শক্তিশালী সরকারি সংস্থা আছে, যারা প্রতিটি অনলাইন বেটিং কোম্পানিকে কঠোর নিয়মে বেঁধে রাখে। একটি সাইটও যদি নিয়ম ভাঙে, তাদের লাইসেন্স সঙ্গে সঙ্গে বাতিল হয়, তাদের অ্যাকাউন্ট বন্ধ করে দেওয়া হয়, আর সরকার সেই টাকা জব্দ করতে পারে। এইভাবে তারা বেটিং ইন্ডাস্ট্রিকে আইনসঙ্গত রাখে, একই সাথে জনগণকে সুরক্ষিত করে এবং অর্থনীতিতে নিয়ন্ত্রিত উপায়ে রাজস্ব ফেরত আনে। আমেরিকাতেও একই চিত্র দেখা যায়। প্রতিটি রাজ্যের নিজস্ব গ্যাম্বলিং আইন আছে, কোথায় কি অনুমোদিত, কি নয়, তা স্পষ্টভাবে লেখা। যেখানে অনুমোদন আছে, সেখানে বেটিং কোম্পানিগুলো কোটি কোটি ডলার ট্যাক্স দেয়। সেই ট্যাক্স দিয়ে সরকার শিক্ষা, স্বাস্থ্য এবং জনকল্যাণমূলক কাজে অর্থ ব্যয় করে। অর্থাৎ তারা মানুষকে বঞ্চিত না করে বরং অর্থনৈতিক চক্রের মধ্যে গ্যাম্বলিংকে যুক্ত করে ফেলেছে, যাতে টাকা বাইরে না যায়, বরং দেশের অর্থনীতিকে সমৃদ্ধ করে।
কিন্তু দক্ষিণ এশিয়ায় বাংলাদেশ, ভারত, নেপাল, পাকিস্তান চিত্রটা সম্পূর্ণ উল্টো। এখানে অনলাইন বাজি এখনও বেশিরভাগ ক্ষেত্রেই অবৈধ। ফলে সরকার এই খাত থেকে কোনো রাজস্ব পায় না, কোনো নিয়ন্ত্রণও রাখতে পারে না। তবু মানুষ খেলে, কারণ ইন্টারনেটের মাধ্যমে এসব সাইটে প্রবেশ ঠেকানো কার্যত অসম্ভব। ফলাফল, টাকা চলে যায় বাইরের কোম্পানির কাছে। বিদেশি গ্যাম্বলিং প্ল্যাটফর্মগুলো এখানকার মানুষের মানসিক দুর্বলতা, দারিদ্র্য এবং দ্রুত ধনী হওয়ার আকাঙ্ক্ষাকে কাজে লাগিয়ে অর্থ টেনে নিচ্ছে। ভারতের একটি সরকারি রিপোর্টে বলা হয়েছে, প্রতি বছর প্রায় 80,000 কোটি রুপি অননুমোদিতভাবে বিদেশে চলে যায় শুধুমাত্র অনলাইন বেটিং এবং গেমিং সাইটের মাধ্যমে। ভাবো, এই টাকাটা যদি দেশের ভেতরে থাকত, তাহলে কত হাজার স্কুল, হাসপাতাল বা নতুন কর্মসংস্থান তৈরি করা যেত। কিন্তু বাস্তবে সেই টাকাগুলো চলে যাচ্ছে বিদেশি কোম্পানির পকেটে, যারা আবার সেই টাকাই ব্যবহার করছে নতুন বিজ্ঞাপন বানাতে, আরও বেশি যুবককে টানতে। এই টাকা দিয়েই তারা ইউটিউবে, ফেসবুকে, এমনকি স্পোর্টস টুর্নামেন্টেও বিজ্ঞাপন দেয়, "Play now, win big, double your money." যখন তুমি বিজ্ঞাপনটা দেখো, তোমার মনে হয় হয়তো এটা সত্যি সহজ টাকা। কিন্তু বাস্তবে তুমি জানো না তুমি নিজের দেশের টাকা হারাচ্ছ। তুমি জানো না তোমার ছোট্ট খেলা একদিন বিশাল অর্থনৈতিক ফাঁদে পরিণত হচ্ছে। সবচেয়ে বিপজ্জনক বিষয় হল, এই সাইটগুলো দেশে নিবন্ধিত নয়। তাই সরকার কোনোভাবেই জানে না টাকা কোথা থেকে কোথায় যাচ্ছে। এইগুলো চলে যায় অফশোর ব্যাংক অ্যাকাউন্টে, যেখানে কোনো কর নেই, কোনো নিয়ন্ত্রণ নেই। ফলে দেশের ব্যাংকিং সিস্টেম দুর্বল হয়, বিদেশে টাকা চলে যায় এবং অর্থনৈতিক ভারসাম্য ভেঙে পড়ে। তুমি ভাবছ তুমি শুধু একটা গেম খেলছ, কিন্তু বাস্তবে তুমি অর্থনৈতিক অপরাধের অংশ হয়ে যাচ্ছ, যদিও অজান্তে। ইউরোপ, আমেরিকা বুঝেছে গ্যামলিং বন্ধ করা যাবে না, তাই তারা নিয়ন্ত্রণের পথে গেছে। কিন্তু দক্ষিণ এশিয়ার দেশগুলো এখনও চোখ বন্ধ করে আছে। ফলে বিদেশি কোম্পানিগুলো একের পর এক আমাদের বাজার দখল করছে। তারা শুধু টাকা নিচ্ছে না, তারা নিচ্ছে আমাদের ভবিষ্যৎ, আমাদের যুব সমাজের সম্ভাবনা। এই কারণেই এখনই দরকার সচেতনতা। মানুষকে জানতে হবে, অনলাইন বাজি শুধুই ব্যক্তিগত ক্ষতি নয়, এটা রাষ্ট্রের অর্থনীতিরও ধ্বংস। যতক্ষণ পর্যন্ত এই টাকা বিদেশে যাচ্ছে, ততক্ষণ পর্যন্ত আমাদের অর্থনীতি নিজের পায়ে দাঁড়াতে পারবে না। আমাদের শিখতে হবে ইউরোপের মতো নিয়ন্ত্রণ আনতে, অথবা নিজেদের জনগণকে এই ফাঁদ থেকে দূরে রাখতে।
প্রশ্ন হল, আমরা কি থামাতে পারি এই রক্তক্ষরণ? হ্যাঁ, পারি। প্রথম ধাপ হলো অ্যাওয়ারনেস, মানুষকে জানানো যে অনলাইন বাজি শুধু বিনোদন না, এটা অর্থনৈতিক হুমকি। দ্বিতীয় ধাপ রেগুলেশন। সরকার যদি বৈধ নিয়ন্ত্রণ ও ট্যাক্সেশন চালু করে, তবে টাকা দেশের ভেতর থাকবে। তৃতীয় ধাপ এডুকেশন। মানুষকে শেখাতে হবে ফাইন্যান্সিয়াল লিটারেসি, যাতে তারা বুঝতে পারে ইজি মানি বলে কিছু নেই। আমরা যত বেশি সচেতন হব, দেশের টাকা তত কম বাইরে যাবে। তুমি আজ যদি শুধু একজন মানুষকেই ভিডিওটা দেখাও, সেটাই হবে পরিবর্তনের শুরু।
তুমি দেশের নাগরিক, তোমার প্রতিটি টাকা তোমার দেশের রক্ত। তুমি যখন অনলাইনে বাজি ধরো, তখন সেই রক্ত বিদেশে ঝরে যায়। কিন্তু তুমি যদি বুঝে খরচ করো, বিনিয়োগ করো, সঞ্চয় করো, তাহলেই দেশ বাঁচবে, ভবিষ্যৎ বাঁচবে।